আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সৌদি আরবের অনেক প্রবাসী রয়েছেন যারা দেশে যাওয়ার পরিকল্পনা করতেছেন। অনেকে হাই হতাশে রয়েছেন যে কিভাবে সৌদি আরব থেকে দেশে ফেরা যায়। দেশে ফেরার জন্য অনেকগুলো প্রসেস রয়েছে, যারা বৈধ, অবৈধ এবং হুরুপ খুরুজ রয়েছে তারাও কিন্তু চাইলে সৌদি আরব থেকে খুব সহজভাবেই বৈধ প্রবাসীদের মতোই দেশে ফিরতে পারবেন। আপনাদেরকে শুধু জানতে হবে প্রসেসটা কি, কোন প্রসেসের মাধ্যমে অল্প সময়ের মধ্যে আপনি বৈধভাবে দেশে ফিরতে পারবেন। অনেকেই বর্তমান সিচুয়েশনে সৌদি আরবের পরিস্থিতি অনুযায়ী খারাপ সিচুয়েশন পার করতেছেন, আর এই খারাপ সিচুয়েশন থেকে উদ্ধার হওয়ার জন্য আপনারা চাচ্ছেন পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে ফেরার জন্য। সেজন্য অনেক দালাল এবং অনেক এজেন্সিদের শরণাপন্ন হচ্ছেন আপনারা সৌদি আরবে যে সকল প্রবাসী অবস্থানরত রয়েছেন তারা। আমি আপনাদেরকে দুইটা বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব, দুই তিনটা বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা এই দুই তিনটা বিষয় ফলো করে আপনার যেটা সুবিধা হবে আপনি সেই অনুযায়ী পুলিশের হাতে অথবা বাংলাদেশ দূতাবাস অথবা আরেকটা সিস্টেম রয়েছে সেই সিস্টেমে দেশে ফিরতে পারবেন। যারা বর্তমানে দেশে ফিরতে চান তাদেরকে আগে অনুরোধ করে বলবো, অ্যাকচুয়াল এই দেশে আপনার কি বর্তমানে ইনকাম রয়েছে কিনা, আপনি কি কোনো কাজকর্ম ভবিষ্যতে করতে পারবেন কিনা, সব বিষয়বস্তুগুলো চিন্তা ভাবনা করে দেশে ফেরার পরিকল্পনা করবেন। কারণ এই দেশ থেকে আপনি সহজেই ফিরতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে আবার নতুন করে যদি এই দেশে আসতে চান সেই ক্ষেত্রে একটা ঝামেলা পোহাতে হবে এবং নতুন কোনো দেশে যেতে গেলেও আপনার অনেকগুলো অর্থের প্রয়োজন হবে। এই বিষয়গুলো বিবেচনা করার পর যদি আপনার সিদ্ধান্ত হয় যে না, আমি এই দেশে থাকবই না, আমি দেশে চলে যাব, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ হচ্ছে যে আপনি কোনভাবে দেশে ফিরতে চান, পুলিশের মাধ্যমে ধরা দিয়ে দেশে ফিরতে চান নাকি আপনি ডাইরেক্টলি একজন বৈধ প্রবাসী যেভাবে দেশে ফেরে সেইভাবে আপনি দেশে ফিরতে চান। বৈধ প্রবাসীদের মতো দেশে ফিরলে আপনার কোনো জেল হবে না, আপনার কোনো জরিমানা হবে না, আপনি সামান সহ সৌদি আরব থেকে দেশে ফিরতে পারবেন। আর যদি পুলিশের কাছে ধরা দেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস জেল খেটে তারপর দেশে ফিরতে হবে।
অনেকেই আমরা চাই যে পুলিশের মাধ্যমে ধরা দিতে। পুলিশের মাধ্যমে যদি ধরা দিয়ে থাকেন তাহলে আপনাদেরকে যে প্রসেসটা মেনটেন করতে হয়, এখন বর্তমান সিচুয়েশনে যাদের ইকামা নেই, মানে ইকামা হয়নি সৌদি আরবে আসার পর, তাদেরকেও কিন্তু পুলিশে যদিও ধরে তারপরও থানাতে নিয়ে যেয়ে ফিঙ্গার রেখে ছেড়ে দেয়। আবার দেখা যাচ্ছে যে আপনার ইকামা হয়েছিল, ইকামা এক্সপায়ার, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশে ধরে ধরে আপনাকে সেখানে থানাতে নিয়ে যেয়ে ফিঙ্গার রেখে ছেড়ে দেয়। তো এই সিস্টেমটা অ্যাকচুয়াল আপনার যদি ইকামা থাকে না থাকে সেটা ম্যাটার করে না, কারণ আপনি দেশে ফিরতে পারবেন না। কিন্তু অনেক সময় রয়েছে সফর জেল খোলা থাকে, বছরের দুই মাস তিন মাস পর্যন্ত সফর জেল খোলা থাকে একটা নির্দিষ্ট টাইমে। তো ওই টাইমে যদি আপনি অ্যাকচুয়াল পুলিশের হাতে আটক হন, সেই ক্ষেত্রে কিন্তু ফ্রিতেই অ্যাকচুয়াল আপনার ইকামা এক্সপায়ার অথবা ইকামা নেই সেই সকল প্রবাসীরা দেশে ফিরতে পারেন। তবে এর পার্সেন্টেজটা হচ্ছে প্রায় পঁচানব্বই পার্সেন্ট যে আপনাকে দেশে পাঠাবে না, আর পাঁচ পার্সেন্ট আপনি দেশে ফিরতে পারবেন। তো যেহেতু পাঁচ পার্সেন্ট এটাও আমরা বাদ দিলাম, তার মানে আপনি কিন্তু দেশে ফিরতেছেন না ওই সময়টাতেও। ইকামা এবং ইকামা এক্সপায়ার, ইকামা নেই এবং এক্সিট রয়েছে, এই তিন ধরনের প্রবাসীরাই অ্যাকচুয়াল পুলিশের হাতে ধরা দিয়ে দেশে ফেরার জন্য যারা ঘোরাঘুরি করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা কিন্তু চাইলেই দেশে ফিরতে পারবেন না, আপনাদেরকে দালালের শরণাপন্ন হতে হবে এবং অনেক এজেন্সি রয়েছে এই কাজগুলো করে থাকে, তাদের শরণাপন্ন হতে হবে। তাদের মাধ্যমে অনেকেই অল্প টাকা নেয়, অনেকেই বেশি টাকা নেয়, নিয়ে আপনাদেরকে পুলিশের মাধ্যমে সফর জেলে দিয়ে দেশে পাঠায়। তো সেই ক্ষেত্রে এই টিপটা আপনাদের কাজে লাগতে পারে। এখন আপনি বলতে পারেন আমি এ ধরনের কাজগুলো করি কিনা। আমি এই ধরনের কাজ করি না, কারণ আমি কোনো দালাল না, আর আমি কোনো এজেন্সিও দেইনি সৌদি আরবে যে আমি এই কাজগুলো করব। তবে এই কাজগুলো যদি আপনি দেখেন যে এর আগে হয়তো কিছু প্রবাসী তাদের মাধ্যমে গিয়েছে, সেই সকল লোকজনের নাম্বার রেখে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আপনি মোটামুটি একটা সাকসেসফুলভাবে দেশে ফিরতে পারবেন তাদের মাধ্যমে। আর যাদের হুরুপ রয়েছে তারা কিন্তু পুলিশের হাতে যদি একবার আটক হন, আপনাকে এমনিতেই দেশে পাঠিয়ে দিবে, আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, আপনার কোনো কিছু করতে হবে না। যাদের হুরুপ রয়েছে তারা চাইলে যে কোনো মুহূর্তে পুলিশের হাতে ধরা দিলেই দেশে ফিরতে পারবেন। তবে এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, আপনার ইকামা থাকুক বা না থাকুক, আপনার হুরুপ থাকুক বা না থাকুক, এবং আপনার যে কোনো সমস্যা থাকুক কিংবা না থাকুক, যদি কারো কোনো ইকামা, বর্ডার নাম্বার এবং পাসপোর্টের উপরে মামলা থাকে, সেই মামলাটা শেষ করা পর্যন্ত, মানে শেষ করার আগ পর্যন্ত আপনি কোনোভাবেই দেশে ফিরতে পারবেন না। এটা কনফার্ম একটা নিউজ। সেই মামলাটা শেষ করে তারপরে আপনাকে দেশে ফিরতে হবে। এখন কথা বলবো যে সকল প্রবাসীরা বৈধ প্রবাসীদের মতোই দেশে ফিরতে চান। একজন বৈধ প্রবাসী যেরকম এক্সিট এবং এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে দেশে ফেরে, তাদের মধ্যেই আপনি কিন্তু যেতে পারবেন, তাদের সাথেই যেতে পারবেন। তারা যেরকম ল্যাগেজ নিয়ে যায় আপনিও সেই রকম ল্যাগেজ নিয়ে যেতে পারবেন। দুইটা প্রসেস রয়েছে, এই দুইটার মধ্যে এক নাম্বার প্রসেসটা হচ্ছে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম, তাদের মাধ্যমে কিন্তু আপনি দেশে ফিরতে পারবেন খুব সিস্টেমটা মেনটেন করেই। কারণ আপনার এই যে এই সিস্টেমটা যে আপনি দেশে ফিরতে চান, কি কারণে দেশে ফিরতে চান, আপনার ইকামা রয়েছে নাকি না রয়েছে, যদি ইকামা না থাকে তাহলে তাদের মাধ্যমে যদি আপনি দেশে ফেরেন তারপরেও সৌদি আরবে আসার একটা সুযোগ আছে। এবং পুলিশের হাতে ধরা দিয়ে যারা দেশে ফিরতেছেন অনির্দিষ্টকালের জন্য তারা আসতে পারবেন না। কিন্তু বাংলাদেশ দূতাবাস, জেদ্দা কনসুলার টিমের মাধ্যমে অথবা সৌদি আরবের যে জাওয়াজাত অফিস রয়েছে, এই জাওয়াজাত অফিসের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের এক্সিটটা লাগিয়ে তারপরে যদি দেশে ফিরেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভবিষ্যতে আবার সৌদি আরবে আসতে পারবেন। সেটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। এবং সেখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যখন তাদের মাধ্যমে আবেদন করবেন আপনাকে সেই অপেক্ষা করতে হবে এক্সিটটা লাগানো পর্যন্ত। এক্সিটটা যখন হয়ে যাবে তখন কিন্তু তারা বলবে আপনার এক্সিট হয়ে গেছে, আপনি টিকিট কেটে এখন গো টু বাংলাদেশ, বাংলাদেশে চলে যেতে পারেন, তারা আপনাদেরকে বলে দিবে। তো অ্যাকচুয়াল যে সকল প্রবাসীদের প্রশ্ন থাকে যে কিভাবে দেশে ফিরব, কিভাবে পুলিশের হাত থেকে বেঁচে আমরা দেশে ফিরব এবং কিভাবে আমরা পুলিশের হাতে ধরা দিব, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যতটুকু পারলাম। অবশ্যই আপনারা এই সিস্টেমগুলো মেনটেন করে বাংলাদেশে চলে যেতে পারেন। যদি মনে করেন যে সৌদি আরবে আপনার আর কোনো কিছু করার নেই, সেই ক্ষেত্রে আপনি এই স্টেপগুলো মেনটেন করে খুব সহজভাবেই দেশে চলে যেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।